হে গাইস, হে দেখছেন সাবান, হ্যাঁ সরিষা বান্নাতে আইছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ সরিষা বান্নাতে আইছে, হ্যাঁ দেখছেন সরিষা বান্নাতে আছে। এই যে মালিক, আমরা সরিষা বান্নাতে আছি।
দেখেন
অনম মালিকে কিছু কইছে না, টিফিন টিফিন করা না, যাত্রা মাত্রা কিছু করতেছে না।
টিফিন টিফিন খাওয়াইছে না।
হ্যালো বন্ধুরা, তো একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে আমি প্রায় 12 শতক জমিতে সরিষা বপন করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যাতে পুরো ভিডিওতে দেখলে বুঝবে যে কিভাবে আমরা সরিষা বপন করে থাকি। তো সর্বপ্রথমে ট্রাক্টর দিয়ে সেই জমিটাকে প্রথমে চাষ দিতে হবে, ন্যূনতম দুটো চাষ দিতে হবে। তো চাষ টাস দেওয়ার পরে এখন আমি দেখতে পাচ্ছি চকম দিয়ে সুন্দরভাবে জমিটাকে সমান করে নিতে হবে, না হলে সরিষাগুলি ঠিকভাবে বাইন পড়বে না বা মাটির অনেক গভীরে চলে যাবে। তো এখানে মই টই দেওয়া হয়ে যাচ্ছে মোটামুটি। তো পুরো ভিডিও তোমাদের দেখাতে পারিনি। তো এখানে কিছু সার প্রয়োগ করবো। তো সারগুলো এনেছি প্রায় 4-5 রকমের সার। তো এখানে কিছু জৈব সার আছে, এনপিকে আছে, ডিএপি আছে, তার সাথে কিছু সুপার ফসফেট আছে, পটাশ আছে। তো বিভিন্ন ধরনের সার এখানে মিশ্রণ করে আমরা জমিতে ছড়িয়ে দেবো। তো তোমাদেরকে কতটুকু সার কতটুকু জমির জন্য প্রয়োজন সেটা পুরো ভিডিওতে দেখাবো। তো এখন ভিডিওতে পুরো বলা সম্ভব না। তো এখানে সারগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ যদি সারগুলো ভালোভাবে মিশ না হয় তাহলে প্রত্যেকটা সার ঠিকভাবে পড়বে না। তো এখানে এগুলোর সাথে কিছু পরিমাণ ইউরিয়া দিতে হবে। তো এখানে ইউরিয়া দিয়ে দিচ্ছি, কারণ ইউরিয়া দিলে গাছের ফলনটা ভালো হয় এবং গাছ তাড়াতাড়ি গ্রো করে। তো তার জন্য ইউরিয়া দিয়ে তারপরে সেগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
হে গাইস, হে দেখছেন সাবান, হ্যাঁ সরিষা বান্নাতে আইছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ সরিষা বান্নাতে আইছে, হ্যাঁ দেখছেন সরিষা বান্নাতে আছে। এই যে মালিক, আমরা সরিষা বান্নাতে আছি।
দেখেন
অনম মালিকে কিছু কইছে না, টিফিন টিফিন করা না, যাত্রা মাত্রা কিছু করতেছে না।
টিফিন টিফিন খাওয়াইছে না।
এখানে অনেকগুলো ছেলেপেলে আসলো, তারা একটু শয়তানি করতেছিল, তাই এর ফাঁকে দিয়ে আমি সারগুলোকে ছিটিয়ে দিতেছি, কারণ পুরো ক্ষেতে সারটা দিলে গাছগুলো সমানভাবে উঠবে। তো এখানে গাছটা ছিটিয়ে দিচ্ছি।
এই আমরা দেন লোকের স্টাফ বইয়া রইছে, দাদাটা আসে দেন।
কাম করে দিতেছি।
যাই হোক, এখন সারগুলো পুরো খেতে সমানভাবে ছিটিয়ে দিতে হবে, না হলে পরে এগুলি গাছগুলো ঠিকভাবে উঠবে না। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি আর লগে আরেকজন আছে, তো দুজনে মিলে সারগুলোকে ভালোভাবে পুরো খেতে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো এই সারগুলো দেওয়ার পর এখন সর্ষাগুলোকে মাটির সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ খালি সর্ষা বানিয়ে নিলে অনেক সর্ষা যেহেতু ছোটো, তো পুরোটা হবে না। তো মাটির সঙ্গে মিশিয়ে এখন পুরো খেতে ছিটিয়ে দেওয়া হচ্ছে, কারণ যদি সমানভাবে ছিটিয়ে না দেওয়া হয় তাহলে সর্ষাগুলো সমানভাবে উঠবে না। তো এখানে দেখতে পাচ্ছ মাটির উপরে ভালোভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে। এর ফাঁকে এরা আবার কিছু শয়তানি করছে। তো যাই হোক, এখন ছিটিয়ে দুজনে মোটামুটি ছিটানো শেষ। এখন ট্রাক্টর দিয়ে এগুলোকে উপরে হালকাভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো এভাবে ট্রাক্টর দিয়ে মিশিয়ে দিতে হবে, না হলে উঠবে না সমস্ত গাছগুলো। তো এখানে সব কাজ শেষ, এখন চলে যাচ্ছে বাড়িতে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।